Welcome back to another video guys. তো আজকে আমরা খেলবো আবারও আমাদের Indian bike driving 3D। তো নিউ আপডেট এসেছে গাইস Indian bike driving 3D-তে, সেই আপডেটে খেলবো। এই যে আমাদের এসেছে আরেকটা উপরে থেকে লাভ দেয়, এটা এলিয়েন, এগুলো এসেছে গাইস। এই যে এই তিনটা তো আগেই ছিল, এই দুইটা নতুন এসেছে। তো গাইস ফার্স্টে আমরা এলিয়েনে যা যাক, এলিয়েনে কি আছে। তো যা যা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাতে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওতে লাইক করে দেবে প্লিজ। আমরা 100 সাবস্ক্রাইবারের খুবই কাছে আছি, তাতে সাবস্ক্রাইব করে দেবে গাইস। এই যে আমরা চলে এসেছি চাঁদের দেশে, এলিয়েনের দেশে। ও গাইস ওই যে spaceship, alien spaceship guys. এই যে আর একটা এলিয়েন স্পেসশিপ, দুইটা মনে মুখোমুখি হতে যাচ্ছে। এলিয়েন স্পেসশিপ গাইস, এই যে তোমরা দেখতে পাচ্ছ। ওই এলিয়েন কই, শুনছি এলিয়েন আছে বলে, এলিয়েন স্পেসশিপের থেকে বলে এলিয়েন নামে। কোথায় এলিয়েন, কোথায়? ও বুঝছি গাইস, আমাদের ফোন ইউজ করা যাবে না। এই যে আমাদের এলিয়েনরা আসতে চলেছে। ও গাইস মেরে ফেলছে, আর কোনটা আর নেই গাইস, সবগুলোকে মেরে ফেলছি গাইস। এলিয়েনকে মারা শেষ গাইস। নতুন এলিয়েন আসছে গাইস। ও গাইস কত দিকে এলিয়েন। ও গাইস মেরে ফেলতে হবে এলিয়েন গুলোকে। দেখছো গাইস কি খতরনাক এলিয়েন গাইস। ও গাইস আরো আইছে, আরো আইছে এলিয়েন। তো গাইস চলো বের হয়ে যাই, এর মধ্যে কিছুই নেই। তো গাইস এইটা খেলা যাক। এইটা দেখছো আরো নতুন সুন্দর হয়েছে গাইস। নামটা পড়তে পারলাম না, গেছি চলে, সরি। তো গাইস এই যে আমাদের এখান থেকে বাইক দিছে, এখন দেখা যাক গাইস আমরা পাই নাকি। যদি পারি তাড়াতাড়ি প্রো লিখে দিবে গাইস। তো চলো চলো চলো, আর যা যা এখনো ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি লাইক করে দেবে। Indian bike driving 3D খুবই নতুন আপডেট এসেছে, নতুন নতুন কার এসেছে, সবগুলো গাইস আমরা এক এক করে ট্রাই করব, বুঝতে পারতেছো গাইস।
তো চলো গাইস, চলো চলো চলো, ইনা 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 ইনা, শেট গাইস, আমরা নিচে পড়ে গেছি। শেট শেট গাইস, আমরা নিচে পড়ে গেছি। তো চলো গাইস, আবার ট্রাই করা যাক, আবার ট্রাই দেখা যাক কি কি হয়। তো গাইস আজ আমাদের গেমে এসে পড়ছে। তো চলো, এখন আমাদের দিচ্ছে হচ্ছে কার দিচ্ছে, কিন্তু আমরা কার দিয়ে খেলবো না, কার দিয়ে খেলা বেশি একটু ঝামেলা, গাড়ি দিয়ে খেলা খুবই একটা ঝামেলা। 5000 ডায়াল করা যাক, 500 এটা ডায়াল করার পর গাইস এই যে আমাদের কাছে একটা বাইক চলে আসছে, বাইকের নামটা আমি অথচ জানি না, সরি। তো চলো গাইস নিচে নামা যাক। এবার তো আমরা পারবো অবশ্যই, এবার আমরা আস্তে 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 করে খেলবো, আর বেশি জোরে খেলে গাইস ই করতে পারি, মানে পড়ে যেতে পারি। ও সময় গাইস জোরে খেলছি, ঠাস হয়ে পড়ে গেছি গাইস নিচে। তোমরা একটা একটা ভিডিওতে লাইক করতে চাও না, ভিডিও দেখতে চাও না, পুরো ভিডিও না দেখে চলে যাও এবং ভিডিও চ্যানেলে সাবস্ক্রাইব করতে চাও না, এটা দেখলে গাইস খারাপ লাগে, তাড়াতাড়ি গাইস সাবস্ক্রাইব করবে। ইয়েস গাইস, আমাদের এটা কমপ্লিট। তো গাইস এই যে আমরা এটা কমপ্লিট করতে পারছি। ইয়েস গাইস, তো চলো গাইস, এখন আমরা এটা খেলে এগুলো কিছু খেলবো না, এখন আমরা শুধু game প্লে করব। তো চলো, এই যে গাইস আমাদের গেমে চলে এসেছে, আমরা ড্রেসটা একটু চেঞ্জ করে নিই। হ্যাঁ, কালো এটা বানাইছে। চলো, আমরা শুনছি আপডেটের পর বলে এয়ারপোর্টে গেলে প্লেনে ওঠা যায়। 5599 এটা ডায়াল করার পর গাইস এই যে আমাদের বাস চলে আসছে, এটাও নতুন অ্যাড করা হয়েছে বাস, যা যা কোড জানো না, 599 এটা ডায়াল করার পরেই গাইস তোমাদের যে বাস চলে আসবে। আর এই যে এয়ারপোর্ট অনেক সুন্দর করছে, আর এই যে পুলিশ স্টেশন হয়েছে, এটা তোমরা জেনে দেখছো নাকি। আর এখন রোডে এই সব গাড়িও চলতেছে, এই গাড়িটাও নতুন এসেছে গেমে। তো গাইস ফার্স্টে আমরা এখন কি করব, এখন আমরা কয়টা কোড ডায়াল করব, কয়েকটা গাড়ির কোড ডায়াল করব। আমি কয়টা কোড সংরক্ষণ করে রেখেছি গাইস, সেইগুলো। তো চলো আর একটু সামনে চলে যাওয়া যাক, তারপরে এখান থেকে চলো গাইস শুরু করা যাক। ফার্স্ট কোড আছে আমাদের, এই যে কোড না, হ্যাঁ কোড 5309, 5309 এটা ডায়াল করবো গাইস। 5309-এ তোমরা যে কারটা দেখছিলাম যে রাস্তায়, ওই যে সেটাই হচ্ছে যেইটা, গাড়িটা সুন্দর আছে। আর হচ্ছে সেকেন্ড কার হচ্ছে আমাদের গাড়ি নাকি জানি, তাহলে কোডগুলো আমি কোডগুলো ডায়াল করতেছি। তারপরে কোডটা হচ্ছে আমাদের 811, 811, 8811।
ও গাইস, কারটা পুরো ইসের মতো লাগছে। সেই গাড়িটার নাম কি জানি না আমি, অত গাড়ির নাম মুখস্থ করে রাখি না আমি। তো চলো গাইস, এখান থেকে আমি এখন অন্য অন্য কোডগুলো ডায়াল করব, যেমন 880, এটা ডায়াল করলাম। এটার পর আমাদের একটা ট্রাক এসে বসেছে, এটা ট্রাক বলে নাকি বলে জানি না গাইস। এই যে তোমরা যদি জানো এই গাড়িগুলোর নাম কমেন্ট বক্সে বলে যাবে। গাড়িটার ভিতরে উঠে দেখা যাক কেমন লাগে ট্রাকটা। এই যে গাইস দেখতে পাচ্ছ সুন্দর আছে, হ্যাঁ সামনের পাশটাও সুন্দর আছে। এখন আমরা সেকেন্ড কোড ডায়াল করব। তারপর কোডটা হচ্ছে 9090, 9090। এটা আসছে আমাদের একটা জিপ গাড়ি, হ্যাঁ এটাকে জিপ গাড়ি বলে, আমি জানি না অতটা, জিপ গাড়ি তো বলে। তারপরে গাড়ির কোড হচ্ছে আমাদের আছে, তারপরে গাড়ির কোড হচ্ছে 1211, 1211। এটা ডায়াল করবে। এটা ডায়াল করার পর গাইস এই যে আমাদের একটা বাইক চলে আসবে। বাইকটা খুবই কিউট এবং সুন্দর। এই যে গাইস, তো চলো তারপরে হচ্ছে গাইস আমাদের নেক্সট কোড হচ্ছে আমাদের আছে 5599, এটা তো বাসেরই। তারপরে 6606, হ্যাঁ এটা ডায়াল করার পর আসছে গাইস আমাদের ফায়ার সার্ভিসের একটা ট্রাক, ফায়ার সার্ভিসে ইউজ করা হয় এটা। তো চলো এটা আমরা পরে চালিয়ে দেখব। কিরে ফোন আসতেছে না কেন? হ্যাঁ গাইস এই যে তারপরের কোডটা হচ্ছে 6677, 66, ও সরি 6677 ডায়াল করার পর গাইস আমাদের এই জায়গা চলে আসছে ট্রাক্টর বলে না এটাকে, ও না সরি এটা বলে হলো ট্রেজার মেশিন বলে, হ্যাঁ ট্রেজার মেশিনই তো বলে এটাকে। তারপর নেক্সট কোড হচ্ছে গাইস আমাদের কি আছে, ও সরি গাইস নেক্সট কোড আর নেই, এই কটাই। তারপরে আমরা কটাই ডায়াল করব, নম্বর বা কি বলে। এই যে ফার্স্টে আমরা এই জায়গায় লিখবো বয়, বয় লিখবো, BOY বয়। বয় লেখার পরে যে আমাদের এই জায়গাটা ছেলে আসবে, ছেলে আসার পর হচ্ছে এখন একে নাচানো যাবে। নাচানোর জন্য লেখা লাগবে NPC, তারপরে DANCE, এটা লেখার পর টিক করে দিতে হবে। দেওয়ার পর একটা বন্দুক নিতে হবে। কই গেল এই ছেলেটা, কই গেল? হ্যাঁ এই যে ছেলেটা। তারপরে এর গায়ে একটা হেডশট দেওয়া লাগবে। কিরে নাচে না তো গাইস, আমি এটা দেখছি এই কোড ডায়াল করলে নাচে, কিন্তু নাচলো না। তারপরেরই আছে দেখছি অনেকটি PM9 লেখলে বলে কিছু আসে। PM, ও সরি কি লিখছি, PM9। না গাইস কিছুই আসলো না। আর ওয়েদার চেঞ্জ হয় গাইস আমি শুনছি, সেটার জন্য ক্লিক করা লাগে 9999। তারপরে গাইস এই যে বৃষ্টি হচ্ছে, তারপর আবার 99। তারপর গাইস এই যে আমাদের বৃষ্টি নামতেছে, তারপর আবার 99। এটা ক্লিক করার পর নাইট হচ্ছে মানে রাত হচ্ছে, তারপর আবার 99। তারপরে যে রাতের বেলা বৃষ্টি নামতেছে, তারপর 99। তারপর হচ্ছে ডে হচ্ছে মানে সকাল। এই যে তো গাইস আমার কাছে এই কয়টাই ছিল। আর হচ্ছে প্লেন, সরি আমার প্লেন চালাতে হবে। তো গাইস এগুলোর মধ্যে কোন কোন গাড়ি আনতে আমি চালাইনি, এটা একবার চালাইছিলাম আমি। হ্যাঁ গাইস এই যে এইটা চালাইনি। তো চলো গাইস আমরা আজকে এই গাড়িটা চালাই আমরা যাবো এয়ারপোর্টে। এয়ারপোর্টে গিয়ে গাইস চলো আমরা প্লেন চালাবো। চলো সরি গাইস গেমে মনে হয় গ্লিচ খাচ্ছে, এর জন্য গাইস এই যে ও আচ্ছা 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 এই যে প্লেনটা, এই প্লেনটা নেই, এই প্লেনটা চালান যায় খালি, অন্য প্লেন চালান যাইতেছে না। আমি ভিডিও বানানোর আগে একবার মানে ইউটিউবে ভিডিও দেখছিলাম, এটা কোনো কোড লাগে না, খালি যে দাঁড়ান লাগে তাহলে এই প্লেনটা উড়ে। আমি অনেক দিন ধরে আশায় ছিলাম যে এই প্লেনটা কবে থেকে উড়ানো যাবে, কিন্তু গাইস সরাসরি গাইস চলে এসেছে। আমরা সরাসরি তোমাদের সামনে চালাতে যাচ্ছি এই প্লেনটা। আর অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, এই প্লেনটাও এখন চালানো যাচ্ছে। আর এয়ারপোর্টটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, অনেক জোস হয়েছে। তো চলো গাইস এই যে আমাদের চলতেছে। আর আগে যে কুটি প্লেনটা ছিল ওইটা নাই গাইস, ওটা 555 লিখলে ওই প্লেনটা আবার আসে, যে ভিতরে সাইডও দেখা যাবে, লুক দেখা যাবে, সামনের লুকস। এই যে গাইস, তো চলো এই যে আমরা প্লেন উড়াতে চলেছি। এই যে গাইস আমাদের প্লেন উড়ে গেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এখন অন্য অন্য প্লেন যেমন এক্স প্লেন, কত ধরনের প্লেন আছে না, game প্লেন গেম সার্চ দিলেই তো আসে প্লে স্টোরে। তো ওই সব প্লেন game না খেলে গাইস তোমরা Indian bike driving 3D-তে তোমরা এই প্লেন চালাও, আলাদা মজা পাবে। আর যারা যা এখন এই প্লেনটা চালাওনি তাড়াতাড়ি কমেন্টে বলে যাবে, আর যা যা চালিয়েছো তারা তো কমেন্টে আগেই বলবে।
আর যা যা এখনো সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবে গাইস। প্লেন উড়াতে উড়াতে গাইস আল্লাহ হাফেজ করতে চাই, মানে বিদায় হতে চাই। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাক। অনেক মজা হলো তোমাদের সাথে এই game প্লেটা এনজয় করতে, খেলতে। তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাক, আবারও বলতেছি, আর যা যা এখনো সাবস্ক্রাইব করনি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আমরা 100 সাবস্ক্রাইবের খুবই কাছে আছি, এটা কয়বার বলবো গাইস। ভিডিওতে লাইক করে দেবে। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।